24-25 অর্থবছর সেটা 95.6% বলেছেন। আমাদের যিনি সেক্রেটারি মহোদয় বলেছেন, যদিও এই পার্সেন্টেজটা এখানে এসছেন, কিন্তু উনি বলছেন আরও বেশি পার্সেন্টেজ হওয়ার সম্ভাবনা, এবং যেভাবে তিনবার পরীক্ষা নেওয়া হয়েছে সেখানে কিন্তু সেইভাবে পার্সেন্টেজটা এসছে। হয়তোবা আরও প্রপার সার্ভে যদি হয় তো আমরা বলতে পারবো যে আমরা যে এতদিন ধরে যে বলে আসছিলাম যে পার্সেন্টেজ, তার থেকে অনেক বেশি পার্সেন্টেজ হবে। আমি দপ্তরকে বলবো, শিক্ষা দপ্তরকে এ বিষয়ে আরও যাতে সচেতন হয়, সেই কাজটা যেন করে। সত্যি মাঝে মাঝে আমরা যদি আমাদের যে বাড়িঘরের ঘটনা যদি আমরা দেখি, আমরা দেখেছি যারা মায়েরা আছেন, ইভেন পুরুষেরাও, তাদের মধ্যে গান করছিলেন, একটু আগে আমরা দেখলাম গান করেছেন কিন্তু লিখতে পারেন না, এরকম ছিল। কথা বলতে পারেন, সবই আছে, কিন্তু লেখা জানেন না, কি লেখা জানেন না, মুখে মুখে ওয়ার্ড অফ মাউথে শিখে ফেলেছেন। এই যে অবস্থা আমরা আমাদের প্রতিটি বাড়ি ঘরেও আমরা দেখেছি। এই যে ডেভেলপমেন্ট সেইগুলো আমরা কিন্তু আজকে খুব প্রয়োজন। আমাদের দেশের যদি সাক্ষরতা না বাড়ে তাহলে আমরা এই যে বিকশিত ভারত, মাননীয় প্রধানমন্ত্রী যে 2022 সে ঘোষণা করেছেন যে বিকশিত ভারত 2047-এ হবে, সেটাও কিন্তু এই সাক্ষরতাও একটা বিরাট ইম্পর্টেন্ট। সেটা যদি ফুলফিল না হয় তাহলে সেই দিশায় কিন্তু আমরা যেতে পারবো না। যদিও টাইমলাইন দিয়েছেন ওনারা, 2000 এই যে প্রকল্প 2025-26 অব্দি চলবে, এটা এবারের যে এই সাক্ষরতার যে অভিযান চলছে, তো নিশ্চয়ই পার্সেন্টেজ আরও বাড়বে। এবং ঘরের ভিতরে একটা বাড়িতেও যখন মা বাবা যদি মানে পড়াশোনা না জানে, ওনারা চান যে আমার ছেলে মেয়ে পড়াশোনা করুক, সবাই চান। আর এখন বলছে আমার ছেলে মেয়েরা বলছেন যে আমার মা বাবারও পড়াশোনা জানুক। এবং এই যে একটা অভিযান, সেই অভিযানের মাধ্যমে এটা একটা প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে আপনারা কিন্তু শিখতে পারছেন। আগামী দিনেও যারা যে পার্সেন্টেজটা বাকি আছে তারাও যেন আমি আহ্বান করব, শিক্ষা দপ্তরকেও বলবো তাদেরকে অ্যাড্রেস করার জন্য। এখানে 2022 সালের 1 আগস্ট শুরু হয়েছিল এই অভিযান, এবং আমি বলবো যে এটা একটা সামাজিক আন্দোলন। এটা কিন্তু একটা, যদি আমরা বলি যে এটা একটা প্রকল্প তাহলে ঠিক হবে না, এটা একটা সামাজিক আন্দোলন আমি বলবো। এবং এটা কিন্তু একা টিচার্স বা যারা শেখাচ্ছে তাদেরকে দিয়ে হবে না, এটা ইন জেনারেল সব মানুষেরই কিন্তু তার সহযোগিতা প্রয়োজন।
তাদেরকে উৎসাহিত করা, যে যেহেতু এই ধরনের সুবিধা আছে, সেই তার যে সুফল সবাই যেন নেয়। 2023 সালের 29শে জুলাই আমাদের কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্রজি ন্যাশনাল এডুকেশন পলিসি 2020-র যে তৃতীয় বর্ষ, সেখানে উল্লাস ওয়ান একটা লোগো উনি ওখানে উন্মোচিত করেছিল। সেই স্লোগানটা ছিল জন জন স্বাক্ষর, প্রতিটা মানুষ এই স্বাক্ষর এবং মোবাইল অ্যাপ আনুষ্ঠানিকভাবে উনি উদ্বোধন করেছিলেন। আজকে এই উল্লাসের যে পাঁচটি যে মেইন, যে শুধু স্বাক্ষর করলে হবে না, ডিজিটাল যে সিগনেচার সেটা করলে হবে না, পাঁচটি মূল যে উপাদান, তার মধ্যে ফাউন্ডেশন লিটারেসি অ্যান্ড নিউমেরেসি, অর্থাৎ রিডিং, রাইটিং এবং বেসিক অ্যারিথমেটিক, তিনটা জানতে হবে। এবং তার আজকে আমরা স্টলে যখন গেলাম, আমি জিজ্ঞেস করছিলাম, ওরাও বলছে যে এখানে এতটা গুণে বলছিল, অ্যারিথমেটিক্সের মধ্যে আমি দেখলাম অনেকটা ডেভেলপ করেছে, বলতেও পারছে ক দিয়ে কি হয়, খ দিয়ে কি হয়, গ দিয়ে কি হয়। তো অত্যন্ত আনন্দ লাগলো। এবং আমার মনে হয় মানে 80 বছরের এক ভদ্রমহিলাকে সেখানে আমি দেখলাম প্রায়। ক্রিটিক্যাল লাইফ স্কিলসের কথা বলা হয়েছে, এখানে অনেকগুলো আবার পয়েন্ট আছে, যেমন ক্রিটিক্যাল লাইফ স্কিলটা।